ক যুক্ত মূর্ধন্যস্য, সেটি হলো কয়ে মূর্ধন্যস্য, যার আকার হলো এইটি, এটি হলো কয়ে মূর্ধন্যস্য। দেখো, কয়ে মূর্ধন্যস্য দিয়ে বাংলাতে বহু শব্দ পাওয়া যায়, সেগুলিকে আমরা কিভাবে উচ্চারিত হয় সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে যেটি দেওয়া আছে সেটি হলো কয়ে মূর্ধন্যস্য এবং ত, ক্ষত। এই কয়ে মূর্ধন্যস্য এর উচ্চারণ হবে খ এর মতোই হয়ে থাকে। তাহলে ক্ষয়ে মূর্ধন্যস্য ত, ক্ষত। প কয়ে মূর্ধন্যস্য পক্ষ, পক্ষ। ক্ষয়ে মূর্ধন্যস্য ময়ে আকার ক্ষমা, ক্ষমা। ক্ষয়ে মূর্ধন্যস্য ময়ে আকার ক্ষমা। চুক্ষ, চয়ে হস্যু চু, ক্ষয়ে মূর্ধন্যস্য চুক্ষ, চয়ে হস্যু চু, ক্ষয়ে মূর্ধন্যস্য চুক্ষ। দ ক্ষয়ে মূর্ধন্যস্য দক্ষ, দ ক্ষয়ে মূর্ধন্যস্য দক্ষ। শিক্ষা, তালবস্যয়ে হস্যই সি, ক্ষয়ে মূর্ধন্যস্যয়ে আকার শিক্ষা, শিক্ষা। অক্ষর, অ কয়ে মূর্ধন্যস্য অক্ষ র, অক্ষর। অ কয়ে মূর্ধন্যস্য র, অক্ষর। পরীক্ষা, প রয়ে দীর্ঘে রি, প রি কয়ে মূর্ধন্যস্যয়ে আকার পরীক্ষা। প রয়ে দীর্ঘে রি, প রি কয়ে মূর্ধন্যস্যয়ে আকার খা, পরীক্ষা। তাহলে পেলাম ক্ষত, পক্ষ, ক্ষমা, চুক্ষ, দক্ষ, শিক্ষা, অক্ষর, পরীক্ষা। এইভাবেই কয়ে মূর্ধন্যস্য দিয়ে বাংলা শব্দগুলি উচ্চারিত হয়ে থাকে।